শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। 26,000-এ ক্ষান্ত নয়, আরো কিন্তু 32,000 প্রাথমিক চাকরি বাতিল হবে। মূল শুনানি শুরু হবে 28শে এপ্রিল থেকে এই কলকাতা হাইকোর্টে। তাহলে কি রাজ্যে যতগুলো নিয়োগ হয়েছে সবগুলোই দুর্নীতি? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট Ashfaq Ahmed সাহেব।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই রাজ্যের উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি দুর্নীতি ছাড়া আর কোনো কিছুকে প্রশ্রয় দেননি। উনি দুর্নীতি গুন্ডা এদেরকে প্রশ্রয় দিয়েছেন। এই জন্য আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই যতক্ষণ পর্যন্ত ক্ষমতাচ্যুত না করা হয়, রাজ্যের মানুষের ভবিষ্যতের হবে না। আর রাজ্যের মানুষের যদি ভবিষ্যৎ কেউ করতে পারে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে কেউ সোচ্চার লড়াই লড়তে পারে, ওনার নাম হচ্ছে ভারতবর্ষের আগামী ভবিষ্যৎ ভবিষ্য প্রধানমন্ত্রী রাহুল গান্ধীজি। এবং রাহুল গান্ধীর নেতৃত্বে আমি Ashfaq Ahmed আপনাদেরকে বলে জানাচ্ছি, বাংলায় আমরা সরকার করব আগামী দিনে।
বর্তমানে তো শূন্য।
বর্তমানে শূন্য হলেও আমাদের এমপি আছে একটা, জিতেও ছিলাম এমএলএ, কিন্তু ও যদি চোর বেরিয়ে যায় কি করব? বাইরন চোর চলে গেল মমতা ব্যানার্জির টাকার কাছে, দুর্নীতির টাকার কাছে, মমতা ব্যানার্জির কাছে বিক্রি হয়ে শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে। কিন্তু Ashfaq Ahmed, আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক, আমরা জাতীয় কংগ্রেসের কর্মী, কর্মী শুধু নয়, সারা বাংলা জুড়ে জাতীয় কংগ্রেসের আইডিওলজি, গান্ধী আইডিওলজি, মৌলানা আবুল কালাম আজাদের আইডিওলজি, শেরে বাংলা আবুল কাসেম ফজলুল হকের আইডিওলজিকে আমরা জাতির কাছে তুলে ধরছি। আর জাতির কাছে এটা আমাদের আশা যে আর তারা সঠিকভাবে জাতীয় কংগ্রেসকে বিকল্প হিসাবে নির্বাচন তো করবে এবং এই বিজেপি তৃণমূলের দুর্নীতিবাজদেরকে, বিজেপি আর তৃণমূলের চোরদেরকে লাথি মেরে বাংলা থেকে সমূলে ধ্বংস করবে।
এই যে প্রাথমিকের 32,000 চাকরি যেটা নিয়ে তদন্ত চলছে, এটাও বাতিল হয়ে যেতে পারে।
হবে বাতিল, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি দুর্নীতির পাহাড়ের মধ্যে রয়েছে, বসে রয়েছেন। এই দুর্নীতির পাহাড় কিন্তু আস্তে আস্তে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আর যত দিন আসছে এক এক দুর্নীতি হয়ে বাংলার ছেলেদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে। বাংলার ভবিষ্যৎ, বাংলার বাঙালি সমাজকে, সারা বাংলাকে ভাবতে হবে। আপনারা দুর্নীতি চান, আপনারা সাম্প্রদায়িকতা চান, না আপনারা পেটের রোজগার এবং দেশের উন্নতির ব্যাপারটা চান? যদি আপনারা হিন্দু মুসলমান ধর্ম দুর্নীতি চান, তাহলে বিজেপি করুন, তৃণমূল করুন, আমি বাধা দিতে যাব না। কিন্তু যদি চান দেশের উন্নতি, ভারতবর্ষের উন্নতি, তাহলে আমি বলবো আপনারা এই ভারতের মাটিতে একমাত্র জাতীয় কংগ্রেসের পতাকা তলে এসে ভারতবর্ষকে যেইভাবে জাতীয় কংগ্রেস স্বাধীন করেছিল, আবার ভারতবর্ষ বাংলাকেও আবার মমতা ব্যানার্জি এবং বিজেপি মুক্ত বাংলা করবে।
আমরা দেখলাম যে 26,000 মতো চাকরি বাতিল হওয়ার পরে রাজ্যে অরাজকতা মানে হাহাকার পড়ে গেছে, আবার যদি 32,000 চাকরি চলে যায় তাহলে শিক্ষা ব্যবস্থা যাবে কোথায়?
এটা তো মমতা ব্যানার্জিকে দায় নিতে হবে। ইমিডিয়েট ওনাকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত এবং নির্বাচন ঘোষণা করা উচিত। আর নির্বাচিত সমস্ত বাংলার মানুষকে আমি বলবো, আমি আগ্রহ করব, এই বাংলার মানুষ তোমরা শোনো, তোমরা আর এই বিজেপি চোর নরেন্দ্র মোদী যে দেশকে বিক্রি করে খেয়ে নিচ্ছে, নিজের আডানি হামদো হামারে দো আডানি আম্বানিকে বিক্রি করে দিচ্ছে, আর মমতা ব্যানার্জি আম্বানি মেরা ভাই হ্যায়, আম্বানি মেরা ভাই হ্যায়, আর কি নাম, কি নাম মমতা ব্যানার্জি এই দুর্নীতিবাজদের সঙ্গে যুক্ত হয়, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়ে বাংলাকে গুন্ডারাজ করার চেষ্টা করছে। একদিকে বিজেপি আগুন ধরাচ্ছে, বিজেপি আগুন লাগানোর জন্য সব রেডি করছে, আর তৃণমূল দেশলাই দিয়ে দিচ্ছে।
আমরা দেখেছি যে রাস্তা, সড়ক এবং রাস্তার বাথরুম, এমনকি পশুর যখন বাচ্চা হয় সেখানে লেখা থাকে যে মাননীয় অনুপ্রেরণায় এইগুলো হয়েছে।
মাননীয়ার অনুপ্রেরণায় স্বাস্থ্যসাথী কার্ড কোনো কাজে লাগে না। মাননীয়ার অনুপ্রেরণায় বাংলার হাজার হাজার শিক্ষা ব্যবস্থা ধ্বংসাত্মক রূপে পরিণত হয়ে যাচ্ছে। এই মাননীয়ার অনুপ্রেরণায় আরএসএস এর চাড্ডিরা বাংলার মধ্যে সাম্প্রদায়িক হিংসা চালানোর চেষ্টা করছে। এই মাননীয়ার অনুপ্রেরণায় বিজেপি বাংলাকে সাম্প্রদায়িকের আগুনে ঢেলে দিচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। ইমিডিয়েট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত না করলে বাংলা থেকে সাম্প্রদায়িকতার রাজনীতি যাবে না, দুর্নীতির রাজনীতি যাবে না এবং বাংলার উন্নতির রাজনীতি হবে না, হবে না, হবে না।
এই যে 32,000 প্রাথমিকের যে চাকরি, যেটা 28 তারিখ থেকে মূল শুনানি হবে, সেই বিষয়ে আপনি কতদূর জানেন, যেহেতু আপনি হাইকোর্টের মধ্যে আছেন, সেটা আমার দর্শক।
ঠিক আছে, আমি ওর মধ্যে আইনজীবী নই, এই জন্য আমি ওই ব্যাপারে বলতে পারছি না। কিন্তু 32,000-এর চাকরি যদি যায়, হাইকোর্ট যদি রিজেক্ট এই চাকরিগুলো বাদ করে, তাহলে এর মানে হচ্ছে নিশ্চয়ই দুর্নীতি হয়েছে। বিনা প্রমাণে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কোনো কিছু বাতিল হয় না, হয় না, এটা বুঝতে হবে। এটা নেই বিচার, এখানে দেখা হবে না 32,000 না 2 লাখ। যদি দুর্নীতি থাকে তাহলে অবশ্যই, কিন্তু যোগ্যরা যেন বঞ্চিত না হয় সেটার দিকটাও বিবেচনা করা দরকার।
এই যে 26,000 চাকরি বাতিল হলো, সে নিয়ে কিন্তু স্কুলে স্কুলে শিক্ষার মান অনেকটা পড়ে গেছে, বিভিন্ন জায়গায় দুজন তিনজন করে মাস্টার এক একটা স্কুলে।
এর সম্পূর্ণ দায়ী মমতা ব্যানার্জি সরকার, এর মমতা ব্যানার্জির সাঙ্গ পাঙ্গ চাকর বাকরেরা।
কিন্তু মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় এসেছিল তিনি বলেছিল যে সততার প্রতীক।
উনি ছিলেন সততার প্রতীক, হলেন অসততার প্রতীক। যেদিন উনি বাজপেয়ীর সঙ্গে বিজেপির রেল মিনিস্ট্রি নিয়েছিলেন, সেদিনই তিনি দুর্নীতির মধ্যে নিমজ্জিত হয়ে গেলেন। যেদিন সাম্প্রদায়িক রাজনীতিকে বাংলায় প্রশ্রয় দিলেন, সেদিন থেকে তিনি দুর্নীতির মধ্যে ঢুকে গেলেন। তো মমতা ব্যানার্জি আজকে বিজেপির একজন এজেন্ট হয়ে কাজ করছেন।
আচ্ছা, এই যে বর্তমানে রাজ্য সরকারের যে দুর্নীতিগুলো সামনে আসছে, তার জন্য কংগ্রেস কি দায়ী নয়?
কংগ্রেস কিসের জন্য দায়ী? কংগ্রেস কি করেছে বলুন না।
আমি বলছি আপনাকে,
কংগ্রেস বলুন একটা জিনিস, কংগ্রেস কি করেছে? এই বাংলা কেন, ভারতবর্ষকে কংগ্রেস স্বাধীন করেছে। এই জাতীয় কংগ্রেস না থাকলে ভারতবর্ষের সংবিধান তৈরি হতো না। জাতীয় কংগ্রেসের মহাত্মা গান্ধী না থাকলে ভারতবর্ষ স্বাধীন হতো না। জাতীয় কংগ্রেসের নেতাজি সুভাষচন্দ্র বসু লড়াই না দিলে ভারতবর্ষ স্বাধীন হতো না। কংগ্রেস কি করেছে? কংগ্রেস বাংলা না ভারতবর্ষকে দুর্নীতি মুক্ত করেছে। আর মানুষ বুঝছে যে জাতীয় কংগ্রেস ছাড়া there is no option.
আপনি যেগুলো বলছেন যে এগুলো ঠিক কংগ্রেস ছাড়া হতো না, কিন্তু 2011 সালে
আপনি একটা কথা বলুন যে কংগ্রেস সরকারে ছিল? কংগ্রেস সরকারে আছে? 2011 সালে সাপোর্ট দিয়েছিলাম মমতা ব্যানার্জিকে সিপিএম এর ভুলগুলোর জন্য, কিন্তু মমতা ব্যানার্জি ধোকা দিয়েছে।
2011 সালে তাই জন্য তৃণমূল এসছে।
আচ্ছা আচ্ছা শালা দিয়া তুনে মেরা প্যার কা, লুট লিয়া মেরা ইয়ার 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 কা।
মানে কংগ্রেস যে এতগুলো বললেন যে সংবিধান তৈরি, আমি এর সঙ্গে একদম এগ্রি করছি, একমত। কিন্তু 2011 সালে এই তৃণমূল সরকারকে আসার সাহায্য,
আজকে সংবিধান ভেঙে দিচ্ছে নরেন্দ্র মোদী। সংবিধানের মূল জিনিসকে শেষ করে দিয়ে ওয়াকাবের মতন কালো আইন নিয়ে এসেছে নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীকে বাংলায় ঢুকিয়েছে নরেন্দ্র মোদীর বোন, নরেন্দ্র মোদীর দিদি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আর এই বাংলায় তৃণমূলকে ক্ষমতা আসতে সাহায্য করেছে কংগ্রেস।
না, আমরা ভুল করেছিলাম ওটা। We have done wrong and we accepted it. Congress কখনো ভুল স্বীকার করতে কোনোদিন হয় না। আমরা সেই সময় সিপিএম এর অত্যাচারের জন্য আমরা মমতা ব্যানার্জিকে সাপোর্ট দিয়েছিলাম, কিন্তু মমতা ব্যানার্জি আমাদের সঙ্গে এবং যারা সাম্প্রদায়িক নয়, যারা গণতন্ত্র বিশ্বাসী, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন।